সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দুই হাজার পঁচিশ আঠাশে মাঘ। আমি মামুন চৌধুরী জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে, বারো অর্থ পাচারকারীদের চিহ্নিত করা হয়েছে। নেক্সট প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, সাগর রুনি হত্যা তেরো বছর ছয় বছর মামলায় কার্যত কোনো তদন্ত হয়নি। এরপর যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, ইসরায়েলি জিম্মিদের মুক্তি স্থগিত করল হামাস। নেক্সট Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং, মোদির আমেরিকা সফরের আগে বড় ধাক্কা। নেক্সট Inqilab। ইনকিলাবের মেইন হেডিং, দ্রুত নির্বাচনই মঙ্গলজনক। এরপর আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধে বাংলাদেশের কোনো লাভ হবে কি? নেক্সট Samokal. সমকালের মেইন হেডিং, সাম্প্রতিক ঘটনাগুলোর দায় সরকার এড়াতে পারে না, বিএনপি মহাসচিব। এরপর যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, যদি মব করেন তাহলে ডেভিল হিসাবে ট্রিট করা হবে, মাহফুজ। নেক্সট মানব জমিন। মানব জমিনের হেডিং, ডেভলি হান্ট নিয়ে যেসব প্রশ্ন জারি আছে। নেক্সট Kaler Kantho। কালের কণ্ঠের মেইন হেডিং, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি বৈঠক, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন কি? এরপর বিবিসি বাংলা। বিবিসি বাংলার মেইন হেডিং, ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের ব্যাপারে আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা মির্জা ফখরুল। তসলিমা নাসরিনের চুম্বক বই ঘিরে বইমেলায় স্টল বন্ধ। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। এখন চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, আমি আগেই জেনেছি যাই যাই দিন পত্রিকা একটা মেইন হেডিং করেছে, উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন যদি মব করেন তাহলে ডেভিল হিসাবে ট্রিট করা হবে। আসলে ওনার যে বক্তব্যটা, এই বক্তব্যটা একেবারেই প্রাসঙ্গিক, কারণ যেহেতু একটা সরকার রয়েছে, এই সরকার থাকাকালীন অবস্থায় যদি কেউ মব করেন তাইলে আইন শৃঙ্খলার পরিস্থিতির চরম অবনতি, সেটাই বোঝা যায়। এই কারণে এটাকে শক্ত হাতে দমন করার জন্য বলছেন। আমরাও সাধারণ জনগণ হিসেবে আমাদের প্রত্যাশা, যদি কেউ আইন নিজের হাতে তুলে নেয় তার জন্য কঠোর থেকে কঠোরতম বিচার হয়। এখন চলে যাচ্ছি এই সংবাদটার বিশ্লেষণে। ঘটনার বিবরণী প্রকাশ, অভ্যুত্থানের পক্ষে হলে মব বন্ধ করেন, আর যদি মব করেন তাহলে আপনাদেরও ডেভিল হিসাবে ট্রিট করা হবে বলে জানিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। আসলে এই যে ডেভিল জিনিসটা কি, সেই জিনিসটা সম্পর্কে অনেকের কনফিউশন থেকে থাকে। ডেভিলের বাংলা আবিধানিক অর্থ শয়তান, তাই সেই শয়তান হিসাবেই আখ্যা হবে বলে উনি বলতেছেন। সোমবার দশই ফেব্রুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে হুঁশিয়ারি করে দিয়ে এই উপদেষ্টা বলেন, কথিত আন্দোলন আর মবের মহড়া আমরা এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করব। আমরাও চাই শক্ত হাতে মোকাবেলা করুন। রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেয়া হবে না। তৌহিদি জনতার উদ্দেশ্যে মাহফুজ আলম বলেন, আপনারা দেড় দশক পর শান্তিতে ধর্ম, ইসলাম ও সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের হুমকি কিংবা উগ্রতা আপনাদেরকে যে শান্তি বিনষ্টের কারণ হতে পারে। অর্থাৎ উনি বলতেছে যে এখন যদি এরকম বিশৃঙ্খলা হয় তাইলে এই শান্তি কিন্তু বিরাজ নাও থাকতে পারে।
জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের উপর জুলুম অবধারিত হবে। জুলুম করবেন না, জুলুমের শিকারও হবেন না। এটাই আপনাদের কাছে শেষ অনুরোধ। দেখেন, উপদেষ্টা মাহফুজ আলমের এই বক্তব্যটা খুব ভালো লাগলো। আমরাও চাই আমাদের দেশে সবাই মিলেমিশে থাকি, শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। এই ছিল আজকের পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম এবং একটি সংবাদ নিয়ে বিশ্লেষণ। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।